শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি খুবই হাই পার্সেন্টের হাই গ্রেডের লাল টকটকে একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতন আনুমানিক বয়স। এর বয়সের তুলনায় যে বডি টেক্সচার খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এর দাঁড়ানোর স্টাইল এবং তাকানোর স্টাইলটা দেখেন খুবই সুন্দর। চারটি পা দেখেন এবং ডাবল নাভির একটি গরু, পিছনে মাজা দেখেন দর্শক। এক কথায় এক দেখাতেই এই দর্শকেরা যারা শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো নিয়ে কাজ করে, এক দেখাতেই এই গরুগুলো দর্শকদের পছন্দর শীর্ষে থাকা প্রয়োজন। আর আপনারা চারটি পা দেখেন, গলা কম্বল, নাভি দেখেন কি পরিমাণ স্ট্রেট এবং কি পরিমাণ লম্বা চড়া। এই গরুটি থেকে এক বছর পর ভালো কিছু পাওয়া যাবে বলে আমার মনে হয়েছে। এই এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি পঁচাশি হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটি অসাধারণ একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই অসাধারণ একটি কালেকশন। তো দর্শক, আজকে যে গরুগুলো দেখানোর চেষ্টা করব একাধিকভাবে, আপনাদেরকে গরুগুলো যারা এক লটেও সংগ্রহ করতে চাচ্ছেন এক লটেও সংগ্রহ করতে পারবেন এবং আলাদা আলাদাভাবে যদি কেউ একটা দুইটা দিয়ে খামার শুরু করতে চান সেভাবে আপনারা আমাদের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। আমরা যেহেতু সাধারণত আমরা বিভিন্ন জাতের প্রকারে কিন্তু আপনার গরু কেনাবেচা করি, সেক্ষেত্রে অনেকের প্রয়োজন হয় যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো হাই পার্সেন্টের এবং হাই গ্রেডের। অনেকে শাহিওয়াল ষাঁড় গরুর প্রতিবেদন আপনারা লটের প্যাকেজের ভিডিওগুলো দেখেন, আমাদের গরুগুলোর সঙ্গে অন্যান্য ফার্মের তুলনা করবেন। আমরা সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করি। আমরা এই গরুটির আমরা নির্ধারণ করছি এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে এবং সরাসরি আমাদের খামার ভিজিট করে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারে। চলেন দর্শক, পরবর্তী আরও কিছু কালেকশন আছে, আমরা পরবর্তী গরুগুলো দেখি। সিরিয়ালের তিন নাম্বার আরেকটি অসাধারণ কালার প্রিন্টের একটি ষাঁড় বাচ্চা দেখতেছেন। প্রত্যেকটা গরুর রক্তের মতন লাল টকটকে রঙের ষাঁড় বাচ্চা। আজকে যে একাধিকভাবে ষাঁড় বাচ্চা গরুগুলো দেখাচ্ছি, এই গরুগুলো সাধারণত আপনারা কিন্তু এক বছর বা দেড় বছর পর যারা দেখেন যে আপনারা সাতশো আটশো কেজি করে লাইভ ওয়েট হয়, সাধারণত এই গরুগুলো থেকেই বাস্তবায়ন হওয়া সম্ভব বলে আমার মনে হয়েছে। আপনারা সরাসরি আসবেন, আমাদের খামার ভিজিট করবেন, গরুগুলো খাবার দাবার চলাফেরা সুস্থ সবল সর্বপ্রকার আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে এই গরুগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। আর আমরা যেহেতু সাধারণত যে আমরা দামগুলো রিজনেবল চেয়ে থাকি, আপনারা দশ জায়গা যাচাই করে আমাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন। আমাদের কাছে যদি মনে হয় যে আমাদের অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে কমে পাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খামার ভিজিট করে আমাদের সঙ্গে কথা বলে গরুগুলো নিতে পারেন। এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি পঁচপান্ন হাজার টাকা।
কিন্তু একটি আপনারা দেখেন এই গুটি সাধারণত মীর কাদিমের যে জাতটা বলা হয়, মানে রেড চিটাগং শাহিওয়াল। সাধারণত আপনারা কিন্তু অনেক ফার্মে, ইউনিকর্ন ফার্মে কিন্তু এই জাতটা সম্পর্কে আপনারা অবগত আছেন। তারপরেও এটার মধ্যে যে কি পার্সেন্টেজ এবং কি জাতের গরু অনেক দর্শক ভাইরা আছেন, আপনারা জাত মান নির্বাচন করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই গরুটির বয়সের তুলনায় এই মাত্র এগুলার এভারেন্সের বয়স পাঁচ থেকে ছয় মাসের মতন বয়স হতে পারে। হয়তো এগুলা যেহেতু আমাদের কেনা জিনিস, হয়তো কিছু কম বেশি হতে পারে। এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি অনলি তিপ্পান্ন হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি আরও এর থেকে দশটা বিশটা একসঙ্গে কালেক্ট করার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিরিয়ালের পাঁচ নম্বর আরেকটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু হাই পার্সেন্টের হাই গ্রেডের একটি ষাঁড় বাচ্চা, লাল টকটকে রঙের। এ ধরনের এই সমস্ত ষাঁড় গরুগুলো যে এ গ্রেডের ষাঁড় বাছুর গরুগুলো হয় থাকে, এই গরুগুলো এক দেড় বছর পর লালন পালন করার পর যখন বিক্রি করবেন তখন অবশ্যই দু টাকা বেশি দিয়ে বিক্রি করার সুযোগ রয়েছে। আর এই গরুগুলো দেখেন, গরুর কোয়ালিটি, গান, মাথা, গলা কম্বল এবং নাভিটি দেখেন, এখনই ত্রিপল নাভি হয়ে গেছে। আপনারা হয়তো এই গরুগুলো সরাসরি বাস্তবে যখন দেখবেন তখন অবশ্যই আরও ভালো লাগবে। আর সাধারণত এই গরুগুলো অল্প বয়সেই কিন্তু খুবই দ্রুত পরিমাণ বডি স্ট্রাকচার কিন্তু বৃদ্ধি হয়। আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে আপনারা সংগ্রহ করতে পারেন। এই গরুটির অনলি আমরা দাম রাখছি চুয়ান্ন হাজার টাকা। আপনারা কোনো দর্শক ভাইয়ের পছন্দ থাকলে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ ছয় নাম্বার যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় বিটের পাকিস্তানি পাকড়া বিটের একটি ষাঁড় বাচ্চা। কালার প্রিন্টটা দেখুন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার প্রিন্ট। এই ধরনের সমস্ত ষাঁড় গরুগুলো এক দেখাতেই অনেক দর্শক ভাইয়ের তালিকার শীর্ষে থাকে পছন্দের। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ষাঁড় গরুটিও সংগ্রহ করে নিতে পারেন। তো আমরা কিন্তু এক এক করে ছয় ছয়টি গরু দেখানোর চেষ্টা করলাম। আপনারা এক প্যাকেজে ছয়টি গরু কালেকশন করতে পারেন এবং ভেঙে ভেঙে একটা দুইটা বা তিনটা চারটা সেই হিসাবে কিন্তু আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারেন। তো দর্শক, এটার আমরা দাম নির্ধারণ করছি অনলি পঁচাত্তর হাজার টাকা। আপনারা কোনো কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকলে এক্সট্রাভাবে যদি কোনো দর্শক ভাই নেন তাহলে সংগ্রহ করতে পারেন। সকল সুস্থতা দীর্ঘ কামনা করে ভিডিওটি শেষ করতেছি।